নমস্কার, সকল হিন্দু, মুসলিম, খ্রিস্টান ভাই বোনেদের বলছি, কিছু কিছু নেতারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য বা কিছু কিছু দল নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য উস্কানিমূলক বক্তব্য দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আপনারা কেউ সেই প্ররোচনায় পা দেবেন না। যখন দেখলো উস্কানিমূলক বক্তব্য দিয়ে দাঙ্গা লাগানো যাচ্ছে না, সম্ভব হচ্ছে না, তারপরে কি করলো, কিছু কিছু হিন্দু ছেলেদেরকে দিয়ে মন্দির ভাঙালো, মন্দিরের ঠাকুরের মূর্তি ভাঙালো এবং সেটি ভিডিও করে কিছু কিছু অশিক্ষিত মানুষদের দিয়ে সেই ভিডিওটাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করালো, যাতে সব হিন্দুরা রেগে যায়, রেগে ফেটে পড়ে এবং একটা দাঙ্গার সৃষ্টি হয়, অশান্তির সৃষ্টি হয়। আর যখন অশান্তির সৃষ্টি হচ্ছে তখন বলছে হিন্দুরা বিপদে আছে, আর বলছে সব হিন্দুরা এক হও, হিন্দু মানেই বিজেপিকে ভোট দিতে হবে, আর বিজেপিকে ভোট দিলেই সব ঠিক হয়ে যাবে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, বিজেপিরা আরও বেশি করে চেষ্টা করছে ধর্মে ধর্মের মধ্যে অশান্তি সৃষ্টি করতে, দাঙ্গা লাগাতে। আর যারা নতুন সিপিএম থেকে বিজেপিতে এসছে, মানে আগে ছিল বাম, এখন হয়েছে এটা গেরুয়াতে হয়েছে, লাল থেকে গেরুয়া হয়েছে, তারা এটা নিয়ে খুব আগ্রহ দেখাচ্ছে। তাই সমস্ত ধর্মের মা বোন ভাইদের কাছে আমার অনুরোধ, কেউ বিজেপির এই প্ররোচনায় পা দেবেন না। একটা কথা মাথায় রাখবেন, বড় বড় নেতা যারা আছে তারা কিন্তু এসি ঘরে থেকে ভালোই বসে থাকবে, সব কিছু মানুষের ধ্বংস হয়ে যাবে সেটা দেখবে দাঁড়িয়ে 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 এসিতে বসে, আর মরবে কিন্তু আপনার মতো আমার মতো সাধারণ মানুষ। আর দাঙ্গা লাগলে কোনো ধর্ম দেখে মানুষের মৃত্যু হবে না, সে হিন্দুও মরবে, মুসলিমও মরবে, খ্রিস্টানও মরবে। তাই বুঝে শুনে পা ফেলবেন। আর যখন বিজেপির এই ধর্ম নিয়ে রাজনীতির মাখন খাওয়া হয়ে যাবে, তারপর দেখবেন আমাদের হিন্দুদের মধ্যেই জাতপাতের মধ্যে অশান্তি সৃষ্টি করাবে। বাইরের স্টেটগুলোতে দেখছেন না যে দলিতদের সঙ্গে ব্রাহ্মণদের, ব্রাহ্মণরা দলিতদের কোনো মন্দিরে ঢুকতে দিচ্ছে না, দলিতদের উপর অত্যাচার চলছে, সেরকম হবে। সবথেকে বড় কথা হলো, যে দেশের প্রধানমন্ত্রী হিন্দু, স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, তারপরেও কীভাবে হিন্দুরা বিপদে থাকে সেটা বলুন তো একবার। এই সব ঘটনাগুলো দেখে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। উনিশশো চল্লিশ সালের জুন মাসে নেতাজি সুভাষচন্দ্র বসু একটি বক্তব্য রেখেছিলেন কি, সন্ন্যাসী ও সন্ন্যাসী দিককে ত্রিশূল হাতে হিন্দু মহাসভা ভোট ভিক্ষায় পাঠাইয়াছেন। ত্রিশূল ও গৌরিক বসন দেখিলে হিন্দু মাত্রই শির নত করে।
ধর্মের সুযোগ নিয়ে ধর্মকে কলুষিত করিয়া হিন্দু মহাসভা রাজনৈতিক ক্ষেত্রে দেখা দিয়েছে। হিন্দু মাত্রই তাদের নিন্দা করা কর্তব্য। নেতাজি সুভাষচন্দ্র বসু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের যত্ন নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মুকুটমণি অধিকারী জিন্দাবাদ, বাণী রায় জিন্দাবাদ, মীরা সাহা জিন্দাবাদ। নমস্কার, মা মাটি মানুষের জয় হোক।